সুদখোরের বিরুদ্ধে আল্লাহ ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধ ঘোষণা করেছেন। জেনে নিন সুদের ভয়াবহ পরিণতি কুরআন ও হাদিসের আলোকে। ভাই ও বোনেরা, আজ আমরা এমন এক গুনাহর কথা বলবো যা আল্লাহ নিজে ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করার মতো ভয়ঙ্কর, আর তা হলো সুদ বা রিবা। আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা সুদ ছেড়ে না দাও তাহলে জেনে রাখো, আল্লাহ ও তার রাসূলের পক্ষ থেকে তোমাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা হয়েছে। সূরা আল বাকারা। ভেবে দেখুন, কোন গুনাহর জন্য আল্লাহ ও রাসূলের পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা এসেছে কি? শুধু সুদের জন্যই এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুদ খাওয়া, খাওয়ানো, লেখা এবং সাক্ষ্য দেওয়া সবই গুনাহ। আল্লাহ তাদের উপর লানত করেছেন। সহিহ মুসলিম। ভাই ও বোনেরা, সুদ শুধু একজন মানুষকে নয়, পুরো সমাজকে ধ্বংস করে দেয়। গরিবের ঘাড়ে চেপে বসে ধনী, আর মানুষ দুঃখ কষ্টে পড়ে আত্মহত্যার পথ বেছে নেয়। হাদিসে আছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ব্যক্তি সুদ খাবে 44 বার ব্যভিচারের চেয়েও বড় গুনাহ করা। মুসনাদে আহমদ। ইসলাম কি চায়? ইসলাম চায় মানুষ পরস্পরকে সাহায্য করুক, লেনদেন হোক ইনসাফের ভিত্তিতে, গরিবকে যেন ধনীরা চুষে না খায়। ভাই ও বোনেরা, সুদ আমাদের জন্য ধ্বংসের পথ। আসুন আমরা নিজেরা সুদ থেকে বাঁচি, পরিবারকে বাঁচাই, সমাজকে বাঁচাই, আল্লাহর কাছে তওবা করি, হালাল পথে উপার্জন করি এবং এই বার্তাটি সবাইকে পৌঁছে দিই। হক কথা ছড়িয়ে দাও, হেদায়েতের পথ দেখাও।